আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য ছোট মাছের একটি রেসিপি নিয়ে আসছি। চলেন রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু আর দেশি পেঁয়াজ নিয়েছি 5-6টা। দিয়ে দিয়েছি চাপিলা মাছ, স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া। এখানে আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর বাটা মশলা। তো এই মশলাটা হচ্ছে, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি আর জিরা। এটা যে কোনো মাছে আপনি ব্যবহার করতে পারবেন, মাছের রেসিপিতে ভালো লাগে। তো এখানে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম, হাত দিয়ে মেখে নিতে হবে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর হ্যাঁ, আপনাদের এলাকার ভাষায় এই মাছের নাম কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে সব কিছু মিশিয়ে নিলাম, এবার ঢেকে দিতে হবে। ফিরে আসলাম 8-10 মিনিট পর। দেখুন তরকারিটা সুন্দর মতো ফুটে গেছে। এখন হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়, যেহেতু নরম মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো হালকা করে নেড়ে আবার ঢেকে দিতে হবে। আবারও ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন ঝোলটা অনেকটাই কমে আসছে। তো এখানে যে আলু দিয়েছি এগুলো ভেঙে নিব যাতে ঝোলটা একটু মাখো মাখো হয়, খেতেও ভালো লাগবে। এই যে আমার রান্না কমপ্লিট, চুলা অফ করে দিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।